আমরা সবাই চিন্তা করি যে কিভাবে হেলদি থাকা যায়, ইন্টারনাল বডিটা হেলদি রাখা যায়, তেমনি হচ্ছে আমাদের এক্সটার্নাল বডিও হেলদি রাখা উচিত। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব ঘরে বসে কিভাবে Herbal Facial করা যায়। তো চলো সকাল থেকে শুরু করি। সকালে উঠে হচ্ছে আমি কুসুম গরম পানি খেয়েছি, তারপর হচ্ছে আমি হলুদ পানি খেয়েছি, এখানে হলুদ, আদা, আমলা, এটা খেয়ে আমি হচ্ছে বের হয়ে গিয়েছি জিমের জন্য। সো তোমরা জানো আমি সকালে জিমে যেতে মানে আমার খুবই ভালো লাগে। তারপর বারোটার পর আমি আর এনার্জি পাই না। তো একদম দুই ঘন্টা টানা আমি জিম করেছি, আমি একদম এক্সস্টেড ছিলাম, আমি আর ক্লিপ নিতে পারিনি। তো বাসায় এসে চিন্তা করেছি যে আজকে আমি Herbal Facial করব। তো এর জন্য বাসায় এসে আমি সাথে সাথে ব্রেকফাস্ট করে নিয়েছি, দুটা ডিম সিদ্ধ খেয়েছি, ব্ল্যাক রেজেন্স খেয়েছি, আমাদের স্কিনের জন্য খুবই খুবই ভালো সোকড ব্ল্যাক রেজেন্স, এটা আমি এটার জন্য আমি একটা রিল দিয়েছি। তারপর হচ্ছে গ্রিন টি খেয়েছি, দেন হচ্ছে আমি একটা বানানা খেয়েছি আর বায়োটিন লাড্ডু। এখনই দেখবা যে আমি অনেক হেলদি খাবার খাচ্ছি, বাট আমরা এটা ইন্টারনাল বডির জন্য করছি, এটা আস্তে আস্তে আমাদের রেজাল্টও আসবে স্কিনে, আমাদের বডিতে। বাট তারপরও আমাদের মাঝে মধ্যে ফেসের ডার্ক স্পট, তারপর হচ্ছে পিগমেন্টেশন, তারপর হচ্ছে ডাল লাগে, তার জন্য আমরা কি করতে পারি? আমরা অনেকে বাসায় বেসন ইউজ করি, ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করি, তারপর এত বেশি রেজাল্ট দেখি না। তার জন্য ওয়েলেজিয়া নিয়ে আসছে hundred percent herbal facial pack আর ক্রিম। ট্রাস্ট মি, আমি যদি বাংলাদেশে থাকতাম তাহলে এটা আমি মানে আমার লাইফে ইনটেক করতাম। কারণ হচ্ছে আমি তোমাদেরকে এখন সব বেনিফিট বলে দিব। আর এইটার প্রাইস যদি তোমরা জানো, এই বক্সের কম্বো প্রাইসটা যদি তুমি জানো, গ্লাস স্কিনের কম্বো, তাহলে তোমরা সবাই শকড হবা। সো প্রাইস জানার জন্য লাস্ট পর্যন্ত থাকতে হবে। আর এই অফারটা খুবই অল্প সময়ের জন্য আছে, সো তাড়াতাড়ি এই অফারটা মিস করো না। আমরা অনেকেই ব্যস্ততার কারণে সবসময় পার্লারে যে ফেসিয়াল করতে পারি না, সেই ক্ষেত্রে আমরা বাসায় হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করি, বাট সেই ন্যাচারাল প্রোডাক্টে অনেক কিছু মিসিং থাকে, তো আমরা ইনস্ট্যান্ট গ্লো দেখি না বা আমাদের ডালনেস চলে যায় না। তো সেক্ষেত্রে ওয়েলেজিয়া নিয়ে আসছে এই প্রোডাক্টগুলো। ট্রাস্ট মি, তোমরা যদি এটা নিয়ে রাখো, তোমরা হচ্ছে উইকলি দুই থেকে তিনবার যদি ইউজ করো, তোমরা একদম ভালো রেজাল্ট পাবা। এটা কোনো হোয়াইটেনিং প্রোডাক্ট না, এটা হচ্ছে ন্যাচারাল গ্লো আনবে তোমাদের ফেসে। আর যারা ঢাকাতে থাকো, বাংলাদেশে স্পেশালি, আমি যখন গিয়েছিলাম, বাহিরে গেলে আমাদের ফেসে এত পরিমাণে ধুলো, সব কিছু ময়লা আবর্জনা পড়ে থাকে, সানট্যান হয়, তার জন্য একদম ডাল হয়ে যায় ফেসটা। তো সেই ক্ষেত্রে এই প্যাকগুলো যদি তোমরা ইউজ করো, তোমাদের এক্সট্রা যে ময়লাগুলো থাকবে, যত ডালনেস থাকবে একদম আস্তে আস্তে নাই হয়ে যাবে। কারণ ঢাকাতে যারা বাহিরে হয় তারাই জানে, বাসায় আসার পর মনে হয় ইস পার্লারে যদি যে একটু ফেসিয়াল করে নিতাম, কারণ নিজেকে এরকম হেভি মনে হয়। তো সেই ক্ষেত্রে তোমরা এই প্যাকটা কিনে ট্রাই করতে পারো। তো আজকে আমি হচ্ছে ক্লোরোফিল ফেসিয়ালটা ট্রাই করব। এটা খুবই ভালো স্কিনের জন্য। আমরা যেমন বডির জন্য প্রোটিনস, ভিটামিনস নিয়ে থাকি, আমাদের ফেসেরও দরকার। অনেকটা বলতে পারো যে আমাদের ফেসের জন্য একটা খাবার এটা। আমি যেমন বলি যে চুলে আমরা ডিম দেই, চুলের ফুড দরকার, রাইট? তো ফেসেরও এরকম ফুড দরকার। আর যেহেতু ক্লোরোফিল আছে, আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আমাদের বাহিরের কান্ট্রিতে ক্লোরোফিল হচ্ছে মিক্স, পানিতে মিক্স করে খায় যাতে যাতে অ্যাকনেটা চলে যায়। এটা আমিও খেয়েছিলাম যাতে আমার হরমোনাল অ্যাকনে ব্যালেন্স হয়। সো এই ফেস প্যাকটা ইউজ করলে তোমাদের হচ্ছে আস্তে আস্তে ইনস্ট্যান্ট গ্লো দেখতে পারবা, ডালনেস চলে যাবে, ডার্ক স্পট রিমুভ করার জন্য সাহায্য করবে, তারপর স্কার্স থাকলে সেটাও সাহায্য হবে। আর ট্রাস্ট মি, এটার যে একটা ইনস্ট্যান্ট গ্লো দিবে, মানে এটা তোমাদের ওই হোয়াইটেনিং প্রোডাক্টের মতো নয়, কারণ এটা হচ্ছে তোমাদের স্কিনটাকে ডিটক্সিফাই করে। আমরা যেমন ডিটক্স ওয়াটার খেয়ে থাকি আমাদের বডির জন্য যাতে এক্সট্রা ডিটক্সিফাই হোক, তেমনি আমাদের ফেসও ডিটক্সিফাই হবে, আমাদের টক্সিনগুলো চলে যাবে। যখন চলে যাবে তখনই একটা ন্যাচারাল গ্লো চলে আসবে। সো তোমরা হচ্ছে ওয়ান থেকে টু টিস্পুন পানি দিয়ে এটাকে মিক্স করে নিবা, তারপর ফেসে অ্যাপ্লাই করবা, তিন থেকে চার মিনিট রেখে দিবা। তারপর হচ্ছে যখন ড্রাই হয়ে যাবে এটাকে হালকা গরম পানি বা ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিবা। তারপর হচ্ছে আমি ওদের পিওর গ্লো সিরাম ইউজ করছি। সিরামটা খুবই ভালো, তোমাদের একদম বুস্ট করবে একটা ন্যাচারালি গ্লো আনার জন্য। তারপর হচ্ছে আমি সিরাম দিয়ে একটু মাসাজ করে নিচ্ছি। তোমরা এটা মাস্ট করবা, গুয়াশা ইউজ করতে পারো, ফেস রোলার ইউজ করতে পারো, তাহলে ফেসের সুন্দরভাবে শেপটা আসবে। আর আমরা যে সিরামটা ইউজ করেছি সেটাও অনেক সুন্দরভাবে অ্যাবজর্ভ করবে আমাদের স্কিনে। তারপর হচ্ছে আমি ওদের নাইট ক্রিম ইউজ করেছি। এই নাইট ক্রিমটা যখন ইউজ করবা একটা সুন্দর গ্লো আসবে, আর সকালে যখন উঠবা একদম বেবি স্কিনের মতো স্কিনটা সফট হয়ে যাবে। তার সাথে হচ্ছে পিওর গ্লো ফেশিয়াল আছে, এটা হচ্ছে আমি তোমাদের কাছে আরেকদিন ভিডিওতে বলে দিব, বাট ওইটা হচ্ছে উইকলি দুইবার ইউজ করতে হবে। আর এই ক্লোরোফাইল ফেশিয়াল ইউজ করতে হবে উইকলি দুই থেকে তিনবার। আর প্রত্যেকটা প্যাকে পেয়ে যাবা thirty gram powdered face pack, তার মানে দশ থেকে এগারো বার ফেশিয়াল করতে পারবা। তো দেখো আমি এখন দেখাবো যে রাতে আমি আমার কোলাজেন কফি খেয়ে নিয়েছি, আমার স্কিনটাতে কিছু নাই, জাস্ট নর্মাল। তো দেখো কতটা গ্লো করতেছে। এখন প্রাইসের কথা বলি, প্রাইসটা খুবই খুবই রিজনেবল। সো গ্লাস স্কিন কম্বোতে তোমরা পেয়ে যাবা chlorophyll facial, pure glow facial, pure glow serum, pure glow night cream. In total price আসবে হচ্ছে three thousand two হান্ড্রেড টাকা, বাট এইট হান্ড্রেড টাকা discount, that's mean two hundred forty ninety nine টাকা। সো এই অফারটা মিস করো না, সাথে সাথে অর্ডার নিয়ে নিয়ে ফেলো আর ট্রাই করো। আজকে কালকে না করে করে আজকেই শুরু করে দাও, দেখবা ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট এক থেকে দুই মাস পরই চলে আসবে। কারণ আমাদের হোয়াইটেনিং দরকার নাই, আমাদের হচ্ছে ন্যাচারালি গ্লো দরকার ফেসে। আমরা যেভাবে আমাদের বডির জন্য চিন্তা করি, আমাদের ফেসের জন্য আস্তে আস্তে চিন্তা করতে হবে। আর সব কিছুর জন্যই টাইম লাগে, ইনস্ট্যান্ট কোনো কিছুই ভালো না। সো ন্যাচারালি ওয়েতে যত কিছু করবা ততই ভালো। সো বেশি না দেরি করে নিজেদের জন্য এই প্যাকটা নিয়ে নাও। Bye bye.